আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন ভাই, অনেক মানুষই কিন্তু আসলে Malaysia তে আসতে পারে নাই, তাই না? তো সেক্ষেত্রে কালকে কিন্তু আসলে আমাদের বাংলাদেশ থেকে মন্ত্রী সাহেব উনি কিন্তু আসলে Malaysia র যে হাই কমিশনার আছে বাংলাদেশে উনির সাথে সাক্ষাৎ করেছেন। কিন্তু আসলে সেই সাক্ষাতে ভালো কোনো রেজাল্ট আসে নাই, কারণ সে ডাইরেক্টলি বলে দিছে যে Malaysia সরকারের কর্মী নেওয়ার যে তারিখ ছিল সেটা হলো গা 31শে মে। তো 31শে মে শেষ হয়ে গেছে এবং সব কিছু কোঠাই বাতিল হয়ে গেছে। হয়তোবা যে আসছে আসছেই, আর যে আসে নাই ওগুলো অটোমেটিকলি কিন্তু আসলে বাতিল হওয়া যায়। এটা যে কোনো দেশের একটা সিস্টেম, কারণ একটা ডেট থাকলে ডেটের পরে আর নেয় না। এটা প্রথমে মন্ত্রীর সাথে বৈঠক হয় এবং সেই বৈঠকে আসলে ভালো কোনো রেজাল্ট না আসার পরে উনি সংবাদ সম্মেলন করে তারপরে Malaysia সরকারকে অনুরোধ জানাইছে যে বাদ বাকি যেসব কর্মী আর কি Malaysia তে আসতে পারে নাই বা আসে নাই তাদেরকে নেওয়ার জন্য। তো এটাও বলছে যে আমরা চেষ্টা চালিয়ে যাব যাতে করে এই পরবর্তীতে এই কর্মীগুলো Malaysia সরকার নেয়। কিন্তু আসলে সেটা এখন দেখার বিষয় যে বাংলাদেশ সরকার কতটুকু আসলে Malaysia সরকারের সাথে কাজ করতে পারে বা সেই কর্মীগুলা Malaysia তে পাঠাতে পারে কিনা। যদি পাঠাতে পারে সেটা হলো আসলে আপনাদের ভাগ্য, যারা Malaysia তে আসতে পারে নাই। তবে হ্যাঁ, এখানে যদি ভালোভাবে চেষ্টা করে বাংলাদেশ সরকার তাহলে হয়তো বা ভালো একটা রেজাল্ট আসবে, বা চেষ্টা কূটনৈতিক পর্যায়ে যদি চেষ্টা চালাতে পারে বা Malaysia তে সফর করতে পারে মন্ত্রী আসে যদি একটা মিটিং করতে পারে, সেক্ষেত্রে হয়তো বা এরা কিন্তু Malaysia তে আসতে পারবে। কারণ অনেকগুলো কর্মী অনেকগুলো টাকা পয়সা দিছে, অনেকভাবে তাদের লস হয়েছে। এই লসগুলো যদি আসলে বোঝাইতে পারে Malaysia সরকারকে ঠিকঠাক মতো, তাহলে কিন্তু আসলে এই কর্মীগুলো আসা সম্ভব। তো দেখা যাক এখন কি করে, কারণ এটা ডেট তো শেষ হয়ে গেছে, ডেট শেষ হয়ে গেছে,
Sama baby ya.
এটা ডেট তো শেষ হয়ে গেছে, ঠিক আছে। কারণ ডেট শেষ হওয়ার কারণে কর্মী আর আসবে না। কিন্তু ডেটের পরেও এগুলো হলো আসলে বোঝানোর পরিস্থিতি, ঠিকঠাক মতো যদি বোঝাইতে পারে তাহলে হয়তো বা এই কর্মীগুলো আসবে। তবে যে কোনো নিউজ আসুক, আমি চেষ্টা করব আপনাদেরকে নিউজগুলো দেওয়ার জন্য, বা ভালো কোনো নিউজ আসলে পারে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আর কমেন্ট করবেন, প্রত্যেকটা কমেন্ট করবেন, প্রত্যেকটা কমেন্টের আমি চেষ্টা করব সঠিক উত্তরগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে সবাইকে জানানোর সুযোগ করে দেবেন।